বন্ধুরা, আজকে আমরা কুইজ খেলবো। আমাদের তিনটা ভাইকে পেয়েছি, তিনটা ভাইয়ের সাথে কুইজ খেলবো। তো দেখা যাক, ভাইদের সাথে আগে পরিচয় হয়নি। ভাই, আপনার নামটা?
জি, মোহাম্মদ বিলাল হোসেন।
ভাইয়ের নাম বিলাল হোসেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ নাজমুল হক।
মোহাম্মদ নাজমুল হক। ভাই, আপনার নাম?
মোহাম্মদ তরিকুল হাসান।
মোহাম্মদ তরিকুল হাসান। সো এখন আমি ভাইদেরকে যে প্রশ্ন করব, আমরা আপনারা জানেন যে আমরা প্রতিবারই আমরা ইসলামিক ইয়ে থেকে প্রশ্ন করি, যেহেতু আমাদের বাংলাদেশে বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেন, টিকটক বলেন, এগুলো তো অশ্লীল কিছু ভাষা ব্যবহার করা হয়। সো আমরা সেটাকে হয়তো আমি একা পরিবর্তন করতে পারবো না, আমি চেষ্টা করছি আমারটা দেখে হয়তো অন্য কেউ পরিবর্তন করার চেষ্টা করবে। সো আমরা চাই যে ইসলামটাকে, ইসলামের ইতিহাস পড়ুক মানুষ, ইসলামকে জানার চেষ্টা করুক। ভাই, আপনাদের কাছে প্রশ্ন, ভাইয়ের কাছে প্রথমে প্রশ্ন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম উনি কতদিন হায়াত নিয়ে এই পৃথিবীতে আসছিলেন?
এক হাজার বছর।
এক হাজার বছর। ভাইয়া দিছে এক হাজার বছর। আপনি কি মনে করেন ভাই উত্তর সঠিক দিছে?
জি, এক এক হাজার বছর।
আপনি উত্তর সঠিক দিচ্ছেন। সো দর্শক বন্ধু, আপনারা কমেন্টসে জানায় দিবেন উত্তরটা সঠিক কিনা। আমরা এখন উত্তরটা নিলাম, কিন্তু পুরস্কার কখন দিব, কাকে দিব সেটা বলছি না, আপনারা পরে কমেন্টসে জানায় দিবেন। বন্ধুরা, এই ভিডিও দেখার পরে ভেবেন না যে শুধু এইটুকু, এটা জাস্ট শুরু করছি। প্রত্যেকটা কাজে কিন্তু আগে ওয়ার্ম আপ করতে হয়। আমি কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করার আগে ওয়ার্ম আপ করছি। সো আগামী দশই জানুয়ারি থেকে চোখ রাখুন, কি নিয়ে আসতেছি আমি। হ্যাঁ, নিত্য নতুন জিনিস বাংলাদেশের প্রত্যেকটি জায়গা, বাংলাদেশ থেকে বাইরে, বাইরের দেশেও কিন্তু চলে গেছে অলরেডি। সো আপনারা চোখ রাখুন আমার আর এস ফ্রি টাইম চ্যানেলে। সবাই সাবস্ক্রাইব যারা করেননি তারা করেন, আর যারা করেছেন তাদেরকে শুভেচ্ছা। এবং ফেসবুকে কিন্তু সব দিব না, এটা মাথায় রেখেন। আপনারা মনে করেন না যে ফেসবুকে সব দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কেমন লাগলো বন্ধুরা আজকে অনুষ্ঠানটা? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।